এ ফারাও, আল্লাহ যেহেতু নির্দেশ দিয়েছেন, আল্লাহর হুকুম পালনার্থে আমি খেজুরের গাছকে লক্ষ্য করে বললাম, খেজুরের গাছ রে, আমি মারিয়ামের জন্য আল্লাহ খেজুর দেওয়ার জন্য বলেছেন। এই কথা বলতে দেরি হয়েছে, কিন্তু পাকনা পাকনা খেজুর আমি মারিয়ামের মুখে পতিত হইতে একটা সেকেন্ডও দেরি করে নাই। আল্লাহ পারে কি পারে না? ভাইয়েরা আমার, বলতেছিলাম, ওই স্বর্ণের পিলার এইভাবে হেলাধুলা শুরু করে দিয়েছে। স্বর্ণের পিলারের জবান মহান আল্লাহ খুলে দেয়, সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই স্বর্ণের পিলার ডেকে ডেকে বলে, প্রভু গো, ওই যে উত্তর কুহুমা বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিলে, ওগো প্রভু, তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দা বান্দিরা আরামের ঘুমকে হারাম করে দোকানপাটটায় বসে না থেকে, রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে, প্রভু গো, ওই মাহফিলে অংশগ্রহণ করেছে, যতক্ষণ পর্যন্ত তাদের গুনাহ না মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা স্বর্ণের পিলার আর হেলাধুলা বন্ধ করব না। আল্লাহু আকবার, জোরে বলেন। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, উশহিদু আন্নী কদ গফারতু লাকুম। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, ওই মাহফিলে যারা অংশগ্রহণ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন বাড়িতে ফিরার আগে আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে দিলাম। ভাইয়েরা আমার, এমন মাহফিল আসলে বসলে লাভ আছে, কি বলেন, ঠিক কি না? তো আরেকটু যদি চেপে বসা সম্ভব হয়, তো আরেকটু চেপে বসেন। ওই যে লোকগুলো দাঁড়ায় রয়েছে, এরাও একটু আজকেই তো শুনবে, কি বলেন, ঠিক কি না? আগামীকালকে তো আর মাহফিল থাকবে না, কি বলেন, ঠিক কি না? আপনাদের এলাকারই মনে হয় কীর্তন সংখ্যা, হ্যাঁ, জাহাঙ্গীর আলম ভাই, চিনেন তো আপনারা? আমাকে ক্ষণে ক্ষণে ফোন দিয়েছে, হুজুর, বাই চান্স কোনো ইন কেস কোনো যদি মিস হয়ে যায়, তো আমি বললাম, হুজুর, মুখ দেখাইতে পারতাম না। আমি বললাম, ভাই, আমার এই অল্প বয়সে যতটুকু আলোচনা সারা বাংলাদেশে আল্লাহ মোটামুটি করায়, আমার হায়াত যদি থাকে, আমি 100 ডিগ্রি জ্বর নিয়েও মাহফিলে উপস্থিত হয়েছি। আমিন কন জোরে।
কারণ একটা মাহফিল কর্তৃপক্ষরা অনেক আশা ভরসা নিয়ে করে, কি বলেন, ঠিক কি না? আমার প্রাইভেট কার আমার সব সময় আমার সাথে থাকে, ঘটনাক্রমে নষ্ট হয়ে গেছে। আবার দেখলাম এস্তেমার যানজট, যে কোনোভাবে আপনাদের এলাকায় আল্লাহ নিয়ে আসছে। আমিন কন জোরে। আপনারা খুশি না? আমিও আসতে পেরে আজকে আমিও খুশি। কি বলেন? এরপর আপনাদের যে লোকজনের সমাগম, আলহামদুলিল্লাহ, যুবক ভাইদের ম্যানেজমেন্ট, হ্যাঁ, এমন আমাকে আনন্দ যোগাইছে, আলহামদুলিল্লাহ। এই এলাকার প্রত্যেকটা যুবক ভাইদেরকে আল্লাহ, হ্যাঁ, মুজাহিদ হিসেবে আল্লাহ কবুল করুন। আমিন কন জোরে। আপনারা কি চান না? আর আজকের এই মাহফিল এই এলাকাবাসীর জন্য হাশরের কঠিন ময়দানে আল্লাহ যাতে নাজাতের উসিলা বানায় দেন। আমিন কন জোরে। এটা একটা তাফসিরুল কোরআন মাহফিল, কি বলেন, ঠিক কিনা? তাফসিরুল কোরআন মাহফিল। এই কোরআনের পক্ষে থাকলে লাভ আছে না? আল্লাহু আকবার। এই কোরআন আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতও নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করতে থাকবে, প্রভু, এই কোরআন তাফসিরের জন্য তোমার এই বান্দা বান্দি যে পাগল ছিল, এদেরকে না নিয়ে আমি আল্লাহ জান্নাতও যাইব না। আরো জোরে বলেন। আল্লাহর নবী বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, এমন তাফসিরুল কোরআন মাহফিলে যদি কেহ একটা ঘন্টা সময় ব্যয় করে, কয় ঘন্টা? একটা ঘন্টা সময় ব্যয় করে, তাহলে তার আমলনামায় 60 বছরের নফল ইবাদত বন্দেগী করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই যে সামনে শবে বরাত, শবে কদর আসতেছে, হুজুরে যদি, ইমাম সাহেব যদি আপনাগরে বলে, হ্যাঁ, 10 রাকাত, 6 রাকাত, 4 রাকাত পড়ে যার যার নামাজ পড়তে দেন, হুজুর কোমর ধরে গেছে গা। হ্যাঁ, তো 60 বছর নফল ইবাদত বন্দেগী করার সওয়াব যেন পাওয়া যায় 1 ঘন্টা সময় দিলে, এমন মাহফিলের দরকার আছে না নাই? আরো জোরে বলে। এই মাহফিল, হ্যাঁ, প্রতি বছরই তো মনে হয়, হ্যাঁ, হয় না? হ্যাঁ, গত বছরও মনে হয়েছে নাকি? হ্যাঁ, এলাকার অনেক মুরব্বী আজকে যারা আছে, গত বছর যারা ছিল, আজকে অনেকেই নাই, কি বলেন, ঠিক কিনা? তাদের জন্য দোয়া হবে। এখনো যারা বাহিরে আছেন, অতি সত্বর প্যান্ডেলে চলে আসুন। আজকে আখেরি মোনাজাত হবে সকল এলাকাবাসী মুরব্বীদের জন্য, যারা কবর বাসিন্দা হয়ে গেছে, কি বলেন, ঠিক কিনা? এবার আসুন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আমার কথা আপনারা বুঝতেছেন তো, না কোনো সমস্যা হইতাছে? আচ্ছা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা অত্যন্ত দামি একটা আয়াত, সুবহানাল্লাহ জোরে।
এই যে কুরআনুল কারিমের 18 নম্বর পারা, সূরাতুন নূরের 52 নম্বর আয়াত তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ কইতেন না? এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? এই আয়াতটা অত্যন্ত দামি একটি আয়াত। এই আয়াতের তেলাওয়াত শোনা মাত্রই এক ইহুদির সাথে সাথে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আয়াতের মর্ম আছে না নাই? গুরুত্ব আছে না নাই? ও ইহুদিকে ডেকে বলা হলো, ইহুদি রে, তুমি যে কালমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলা, এই আয়াতের মধ্যে কি অর্থ পাইলা, কি মর্ম পাইলা? ইহুদি ডেকে ডেকে বলে, উপস্থিত জনতা রে, আমার নিকট যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে, এই আয়াত এত দামি, এই আয়াত এত অর্থবোধক, এই আয়াতের তেলাওয়াত শোনা মাত্রই আমি ইহুদি কালমা না পড়ে জাগা ঠিক থাকতে পারলাম না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার মতো মানতে হইব। কি বলেন, ঠিক কি না? আমরা মুখে বলি কিন্তু কাজে কর্মে নাই, আছে না নাই এমন মুসলমান? এদিক দিয়ে বলি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানি, ওই দিক দিয়ে সুদ ঘুষ খাওয়া কোনো বন্ধ করি না, আছে না নাই? এরপরে খাই কি? আরে বাবা, ভাতের নাল খাই না। কি বলে? হ্যাঁ, ভাতের নাল মানে এটা দৈনিক পেশা হয়ে গেছে। হুজুরগরের কাছে যদি পড়ে যাইগা, ঘটনা করবে, হুজুর, এটা হাওলাত টেয়া, হাওলাত বুঝেননি? হ্যাঁ, ধার, কর্জ। হ্যাঁ, কেমন পীর সাবটা সাজে। হ্যাঁ, মনে হয় যে এর মতো পীর সাব আর দুনিয়ার মধ্যে নাই, আছে না নাই? কিন্তু মুখে বলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানি, কিন্তু কাজে কর্মে প্রকাশ করে না। আল্লাহকে মানি, নামাজ কালামও, হ্যাঁ, ধীর গতিতে পড়ে, আছে না নাই? আমাকে একজন বলতাছে, "হুজুর, বুঝলাম না বিষয়টা।" আমি কই, "কি বুঝলেন না? বুঝার লাগি তো কোরআন হাদিস দিছে।" সুবহানাল্লাহ কইতেন না? আরে কি বুঝলেন না, এটা আমারে কন। কই, "হুজুর, বুঝলাম না বিষয়টা, যে মানুষ নামাজও পড়ে, সুদ ঘুষও খায়, আবার আকাম কুকামও করে, আবার রাস্তার ইটও খায় না। আছে না নাই? আরে রাস্তার ইট খায় না, আর রাস্তার আস্তা ইট খায় না, আর টিয়া খায় না।
কি বলে? বুঝতেছেন তো? দেখছেন না করোনা? আরে বাপরে বাপ, করোনা আসছে। এই করোনার মধ্যে, হ্যাঁ, খাটের নিচে তেলের খনি বার হয়ে যায়। কি বলে? দেখছেন নি আপনারা? খাটের নিচে তেলের খনি বার হয়। তেল হামলায় রাখছে, জনগণের তেল খায়, হ্যাঁ, আটক করে রাখছে। আছে না নাই? আল্লাহ। তাহলে নামাজ ওরা সুদ ঘুষ খায়, আবার আল্লাহ কোরআনও কইছে,
إن الصلاة تنهى عن الفحشاء।
নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে বিরত থাকে। নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে বিরত থাকে। এত এখন আল্লাহ কোরআনে কইছে অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বিরত থাকে। অনেকে যে নামাজও পড়ে, সুদও খায়, ঘুষও খায়, সব অপকর্ম করে, তো এইটা কেমনে? তফসিরের কিতাবের মধ্যে আসছে। এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম কথা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নামাজ হচ্ছে পাঁচ প্রকার। নামাজ কয় প্রকার? পাঁচ প্রকার। এটা একটা থার্মোমিটার দিলাম আপনাদের। এখন কারাই কয় নম্বরের মধ্যে ঢুকে যাবেন গা, এটা নিজেরা নিজেই বুঝে লাবেন। কি বলেন? পাঁচ প্রকার বর্ণনা করলে নিজেরাই বুঝে লাবেন কারা কয় নম্বরে ঢুকতেছেন। পারতেন না? 1 নম্বর, 1 নম্বর নামাজ আসে, সে মসজিদে আসে সবার পরে। আছে না নাই এমন নামাজি? এটার মধ্যে কারাই ঢুকতেছেন বুঝলেন? হ্যাঁ, আসে পরে, কিন্তু যাওয়ানের লেগে খুব হ্যার মাথা বেশি উঠে জায়গা। কি বলেন? এরপরে ইমাম সাহেব যদি তো সুরা কেরাত লম্বা করে, হ্যার উঠতে জায়গা, <laughs> কাশ উঠতে জায়গা। আয় সুবহানাল্লাহ, আর কাশ দেখতে যেমন কাশের বন্যা বয়ালা মসজিদের মধ্যে। ইমাম সাহেব তো কি শুরু করলো পিছনে, যাই একটু দেরি করে, ধীরে স্থিরে পড়লে তাড়াহুড়া করে নামাজ শেষ করে দেয়। কি বলেন, ঠিক কি না? মানে হ্যাঁ, তাড়াহুড়া এক প্রকার নামাজি। এই প্রকার কারায় ঢুকে গেছেন গা, বুঝা অপরিষ্কার আছে? পরিষ্কার বুঝছেন না? এই প্রকার নামাজির মনটা ভিতরে থাকে না, এই প্রকার নামাজির মন কই থাকে? বাহিরে। 1 নম্বর গেল। 2 নম্বর প্রকার নামাজি, এই নামাজি লোকগুলা খুব বালা। এটা আজানটা দিলেই মসজিদে ঢুকে যায়গা, আজানটা দেওয়ার পরই মসজিদে ঢুকে যায়, কিন্তু ঢুকে যে চিন্তার গাট্টি লইয়া মসজিদে আয়।
চিন্তা করে ক্ষেতের মধ্যে কয় কেজি সার দিব, হ্যাঁ, বিষ দিব, দোকানে কি শাটার লাগাইছে কি না লাগাইছে, ঘরের তালা কি লাগছে কি না লাগছে না। আয় সুবহানাল্লাহ, এমন চিন্তা করতে করতে নামাজ যে কয় রাকাত পড়ে, ইডাও ভুলে যায়। আছে না নাই? 2 নম্বর নামাজি, 2 নম্বর প্রকার নামাজির এটার মন কই থাকে না? ভিতরে থাকে না, মন কই থাকে? বাহিরে। 3 নম্বর প্রকার নামাজি, এটা বালা, এটা ক্ষমা প্রার্থী নামাজ। আল্লাহু আকবার বলেন। এই প্রকার নামাজির বিবরণ হলো, এই প্রকার নামাজি মসজিদে আসে, নামাজও দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর, হ্যাঁ, এরা শয়তানে বুদ্ধি পরামর্শ দিতে, ওয়াসওয়াসা দিতে থাকে, সে ওয়াসওয়াসা নেয় না। সাবধান, হাদিসের মধ্যে আসছে, আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা কি আল্লাহরে কোনোদিন দেখছেন? হ্যাঁ, কিন্তু আমি আপনি আল্লাহরে না দেখলেও হাদিসের শেষ অংশে আছে, ইন্নাহু ইয়ারাকা। সুবহানাল্লাহ জোরে বলেন। নিশ্চয় আল্লাহ আপনাকে আমাকে দেখতাছে। যখন এই কথা বলে, শয়তান কয়, বাপ বালা না, বাপ বালা না, এর লগে পাওয়া যেত না। এই নামাজের প্রকারই আল্লাহর কাছে কবুল। সুবহানাল্লাহ জোরে বলেন। এই নামাজই তোমারে গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখবে। আর প্রথম দুই প্রকার যে গেছে, এটার মন হয়তো ভিতরে থাকে না, এটার গুনাহ কাজ থেকে তোমারে বিরত রাখবো কেমনে? কি বলেন, ঠিক কি না? আবার আরেক প্রকার নামাজি আছে, শুক্রবার জুম্মার দিনটা হইলে একবারে মার দেওয়া জামা না পরে আয়া পিছনে, হ্যাঁ, কাতার ডিঙ্গে আর মিম্বরের সামনে গিয়ে বইতে হইব। আছে না নাই? তুমি পরে আইছো, পরে বইয়ে থাও, এনো যাওয়ার তোমার দরকার কি? তোমারে যে চিনে সমাজের লোক, এটা সবাই চিনে। তোমার ইনো তো মসজিদে মাস্তানি করার দরকার নাই, আছে না নাই? যাই হোক, 3 নম্বর প্রকার নামাজি গেল। 4 নম্বর প্রকার নামাজ হচ্ছে, এই নামাজি নামাজও দাঁড়াইলে এর মনটারে আল্লাহ, শয়তানে কি এ বাইরে নিতে পারে না। নামাজও দাঁড়াইলে, হ্যাঁ, দুনিয়াত আছে কিনা না আছে, আল্লাহর সাথে কথোপকথন হইতে থাকে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই প্রকার নামাজি আল্লাহর অলি আল্লাহ গাউস কুতুবদের সাথে খাস। সুবহানাল্লাহ, জোরে বলেন। এক আল্লাহর অলিরে ধরে ধরে নিয়ে লেফটিনও যাওয়ান লাগে, ধরে ধরে রাস্তাত নিয়েও যাওয়ান লাগে, কিন্তু অজুটা করায় দিলে, নামাজও দাঁড়াইলে আর কোনো খোঁজ খবর থাকে না। সুবহানাল্লাহ আছে না নাই?